যিনি বিপুল ভোটে তালা প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন, রামপাল উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব নুরুল হক লেপন, জনাব নুরুল হক লেপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রামপাল উপজেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, উপজেলা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত চেয়ারম্যানবৃন্দ, আওয়ামী লীগের এবং সাধারণ সম্পাদক, সভাপতি সহ সকল ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রামপাল উপজেলা পরিষদের পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনারা জানেন যে গত 8 তারিখ যে নির্বাচন হয়েছে, রামপালের জীবনে কোনোদিন এরকম সঠিক এবং স্বচ্ছ নির্বাচন হয় নাই। আজকে সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা মহল আমাদের যিনি কাপ্রিস দিয়ে নির্বাচন করেছিলেন, সেই জামিল হাসান জামু আজকে আমাদেরকে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছেন। আমি বলতে চাই, উনি নির্বাচন করেছেন, উনি নির্বাচন করেছেন, ভেবেছেন যে হুমকি দিয়ে, ভয় দিয়ে আজকে মানুষকে ঘর থেকে বেরোতে দেবেন না, নির্বাচনে হাজির হতে দেবেন না। তাই উনি জোর করে আজকে চেয়েছিলেন উনি কাপ্রিসকে জয় করার জন্য, কিন্তু মানুষের ভালোবাসার কারণে, তালুকদার আব্দুল খালেক মহোদয়ের ভালোবাসার কারণে মানুষ জয়যুক্ত করেছে আনারস, তালা এবং কলস প্রতীকে। আপনারা জানেন যে এর থেকে সঠিক এবং স্বচ্ছ নির্বাচন রামপালে আর কখনো হয় নাই। উপজেলা পরিষদ নির্বাচন হয়েছে সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য। আজকে একটি মহল চেষ্টা করছে যে সরকারের ভাবমূর্তি নষ্ট হোক এবং রামপাল উপজেলা আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট হোক। আমি সাথে সাথে প্রতিবাদ জানাই যে মাননীয় মেয়র মহোদয় তালুকদার আব্দুল খালেক মহোদয় সম্পর্কে তিনি কটূক্তি করেছেন। উনি জানেন না যে তালুকদার আব্দুল খালেক এই অঞ্চলের আমাদের অভিভাবক, ওনার সম্পর্কে কটূক্তি করেছেন, সে তীব্র প্রতিবাদ জানাই। আজকে আপনারা সকলে আমাদেরকে তিন মার্কাকে নির্বাচিত করেছেন, তার জন্য আমি অভিনন্দন জানাই এবং আপনাদেরকে এই কষ্ট করে এসেছেন তার জন্য ধন্যবাদ জানাই এবং আপনাদের চিরঋণী থাকবো এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।